আমি আপনাদের এতদিন কবিতা শুনিয়েছি, আজ একটা সম্পূর্ণ ভিন্ন বিষয় আপনাদের শোনাব। আজকের বিষয় মহালয়া ও তর্পণ। আমি সংক্ষিপ্ত আকারে মহালয়া ও তর্পণ বিষয়ে লিখেছি, এখন সেই লেখাটি পড়ে শোনাব। তৃপ মানে তৃপ্তি, সন্তোষ। এই তৃপ থেকে তর্পণ কথাটি এসেছে। আমরা তৃপ্ত করছি। পিতৃপুরুষকে অঞ্জলিপূর্ণ জলদান হচ্ছে তর্পণ। মৃত পিতা মাতা, পিতামহ মাতামহ প্রভৃতির উদ্দেশ্যে আমরা তর্পণ করি। শ্রাদ্ধের একটি ছোট অঙ্গ হচ্ছে তর্পণ। আমরা পিতৃপুরুষকে তর্পণ করছি, অর্থাৎ তৃপ্ত করছি। মহালয়ার দিন তর্পণ করার একটা শুভ দিন বা শ্রেষ্ঠ দিন। মহালয়া মানে বৃহৎ আলয় বা শ্রেষ্ঠ আলয়। আলয় মানে বাসস্থান। মানুষ মারা গেলে চলে যায় পিতৃলোকে। আমাদের ভাবনায় যেমন আছে স্বর্গলোক, দেবলোক, বৈকুণ্ঠলোক, তেমনি পিতৃলোক। আমাদের পূর্বপুরুষ এই পিতৃলোকে দেবতার মতোই অবস্থান করেন। এই মহালয়ার দিন আমাদের পূর্বপুরুষগণ যখন পিতৃলোক থেকে অনেকটা নিচে নেমে আসেন, মনুষ্যলোকের কাছাকাছি, ঠিক সেইখানেই একটা মহান আলয় বা সুন্দর বা শ্রেষ্ঠ বাসস্থান তৈরি হয়। পিতৃপুরুষগণ তার সন্তান সন্ততিদের দেখবার জন্য আসেন। তাদের কাছ থেকে তর্পণ পেয়ে পিতৃপুরুষগণ তৃপ্ত হয়ে আবার পিতৃলোকে ফিরে যান। এই মহালয়ার আগের 15 দিন থেকে পিতৃপক্ষ শুরু হয় আর শেষ হয় মহালয়ার দিন, শ্রাদ্ধ ও তর্পণের মধ্য দিয়ে। অর্থাৎ এই 16 দিন তর্পণ করা হয়, অনেকেই তা করেন। এই মহালয়ার পরদিন থেকে শুরু হয় দেবীপক্ষ।
পিতৃলোককে প্রেতলোকও বলা হয়, তেমনি পিতৃপক্ষকে প্রেত পক্ষ বলা হয়। আপনারা দেখবেন পুরোহিত শ্রাদ্ধের সময় বলেন অমুকস্য প্রেতস্য। অনেকেই প্রেত মানে জানেন না। প্রেত কথাটির মধ্যে প্র মানে প্রকৃষ্টভাবে, ই একটি ধাতু যার মানে যাওয়া, এতে ত প্রত্যয় যোগ করে শব্দটি হয় প্রেত, যেমন গত, মানে যিনি প্রকৃষ্ট রূপে চলে গেছেন। অর্থাৎ মানুষটি যখন মারা গেলেন তখন তিনি প্রেত পুরুষ হলেন। এই মহালয়ার দিন এই পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধ করা যায়। এই দিন শ্রাদ্ধ করলে খুব ভালো ফল হয়। শ্রাদ্ধের একটি ছোট অংশ হচ্ছে তর্পণ। আমরা পিতৃপুরুষকে তর্পণ করছি, সেই জন্য মহালয়ার দিন শুভ মহালয়া বলা ঠিক নয়, শুভ শ্রাদ্ধ বলা যায় কি? সেই জন্য আমার মনে হয় শুভ মহালয়া বলা উচিত নয়। এইবার কারা তর্পণ করতে পারবে, তর্পণের অধিকার কার আছে, সেই নিয়ে কিছু কথা বলা যাক। পিতা মৃত কিন্তু মাতা জীবিত, তাহার পুত্র কেবল সকল পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে পারবেন। পিতা জীবিত কিন্তু মাতা মৃত, তাহার পুত্র কেবলমাত্র মাতার উদ্দেশ্যে তর্পণ করতে পারবেন। পিতা ও মাতা উভয়ই জীবিত, এরূপ পুত্রের তর্পণ করার কোনো অধিকার নেই। বিধবা নারী নিজ স্বামী এবং পিতা মাতা সহ সকল পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে পারবেন। কোনো ব্যক্তির পুত্র না থাকলে তাহার ভ্রাতুষ্পুত্র তর্পণ করবেন। কোনো কুমারী কন্যা এবং বিবাহিতা কন্যা তর্পণ করতে পারবেন না। নানা রকমের তর্পণ আছে, তার মধ্যে কয়েকটি তর্পণের কথা বলা যেতে পারে। সবচেয়ে সংক্ষিপ্ত তর্পণ হচ্ছে লক্ষ্মণ তর্পণ। বনবাসের সময় রাম ও সীতার সেবায় নিযুক্ত থাকায় লক্ষ্মণ বিস্তারিতভাবে তর্পণ করার সময় পাননি। সেজন্য তিনি তর্পণকালে বলতেন, আব্রহ্মস্তম্ভ পর্যন্তং জগৎ তৃপ্যতু, ব্রহ্মা হইতে তৃণ পর্যন্ত সমগ্র জগৎ, জগতের লোক, স্থাবর জঙ্গমাদি তৃপ্ত হোক। স্তম্ভ মানে তৃণ। ব্রহ্মা প্রথম শ্রেষ্ঠ পুরুষ। এই ব্রহ্ম কিন্তু পরম ব্রহ্ম নয়। যে সমস্ত মানুষের সময় খুব কম, অল্প, তারা এই তর্পণ করতে পারবেন। বলবেন আব্রহ্মস্তম্ভ পর্যন্তং জগৎ তৃপ্যত। এবার আসা যাক দেবতর্পণ, ঋষিতর্পণ এবং পিতৃতর্পণ বিষয়ে। আমরা তিনটি ঋণ স্বীকার করি, দেবঋণ, ঋষি ঋণ এবং পিতৃ ঋণ। আমাদের বিশ্বাস, আমরা দেবতার কৃপায় এই ধরাধামে মনুষ্যরূপে জন্মগ্রহণ করেছি, সেই জন্য আমাদের দেবতার নিকট একটা ঋণ তৈরি হয়। আমরা দেবতার উদ্দেশ্যে যজ্ঞ এবং পূজা প্রভৃতির মাধ্যমে দেবঋণ শোধ করি। ঋষিরা আচার্য ছিলেন, বেদ বেদাঙ্গ প্রভৃতি শেখাতেন, সেজন্য ঋষিদের নিকট, আচার্যদের নিকট একটা ঋণ তৈরি হয়। আমাদেরও লেখাপড়া শেখা ও শেখানোর মধ্য দিয়ে এই ঋণ আমাদের শোধ করতে হয়। এই দুটি ঋণ স্বীকার করে দেবতা আর ঋষিদের উদ্দেশ্যে সম্মান জানানোর জন্য আমরা তর্পণ করি। দেবতর্পণে বলা হয়, ওং ব্রহ্মাস্তৃপ্যতাম, ওং বিষ্ণু তৃপ্যতাম, ওং রুদ্র তৃপ্যতাম, ওং প্রজাপতি তৃপ্যতাম। ঋষিদের উদ্দেশ্যেও ওই একই কারণে আমরা তর্পণ করি, বলি ওং মরীচি তৃপ্যতাম, ওং অঙ্গিরাস্তৃপ্যতাম, ওং পুলহস্তৃপ্যতাম, ওং প্রচেতাস্তৃপ্যতাম, ওং ভৃগুস্তৃপ্যতাম, ওং অত্রিস্তৃপ্যতাম, ওং পুলস্তস্তৃপ্যতাম, ওং ক্রতুস্তৃপ্যতাম, ওং বশিষ্ঠস্তৃপ্যতাম, ওং নারদস্তৃপ্যতাম। এইবার পিতৃ ঋণ নিয়ে কিছু কথা বলা যাক। পিতৃ ঋণ বলতে মাতা ও পিতা উভয়ের কাছে ঋণ স্বীকার বুঝতে হবে।
পিতা ও মাতা তার পুত্র কন্যাদের জন্ম থেকে মলমূত্র পরিষ্কার করে সযত্নে লালন পালন করেন, বড় করে তোলেন, তখন থেকেই পিতৃ ঋণ শুরু হয়। আবার যখন এই পুত্র কন্যাদের সন্তানাদি জন্মগ্রহণ করে, তখন তাদের মলমূত্র পরিষ্কার করে লালন পালন করেন এবং বড় করে তোলেন। এইভাবে তারা তাদের পিতৃ ঋণ শোধ করে। এইভাবে পুরুষানুক্রমে পিতৃ ঋণ শোধ করার পর্ব চলতে থাকে। সেই জন্যে আমরা পিতৃতর্পণ করি। মহালয়ার দিন পিতৃতর্পণ অত্যন্ত ফলপ্রদ ও শুভদায়ক। ওং আগচ্ছন্তু মে পিতরঃ ইমং গৃহ্ণন্ত আপ অঞ্জলিং। হে আমার পিতৃগণ, আমার পূর্বপুরুষগণ, আসুন এই অঞ্জলি পরিমিত জল গ্রহণ করুন। পিতৃতর্পণে পিতা, পিতামহ, প্রপিতামহ, মাতামহ, প্রমাতামহ, বৃদ্ধ প্রমাতামহ, মাতা, পিতামহী, প্রপিতামহী, মাতামহী, প্রমাতামহী, বৃদ্ধ প্রমাতামহী ছাড়াও এই দিনে গুরু, জ্যাঠা, খুড়া, বিমাতা, ভ্রাতা, ভগ্নী, জ্যাঠাই, খুড়ি, পিসি, মাসি, মাতুল, মাতুলানি, শ্বশুর, শাশুড়ি, ভগিনীপতি, জ্ঞাতি প্রভৃতির প্রত্যেকের উদ্দেশ্যে তর্পণ করা যায়, অর্থাৎ তর্পণ করবেন। সতিল জল দেবেন। গঙ্গা জলে তর্পণ করলে এতৎ সতিল গঙ্গোদকং বলবেন। পুকুর, দিঘি, খাল, বিল প্রভৃতি সাধারণ জলে তর্পণ করলে এতৎ সতিলোদকং বলতে হবে। পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণকালে পিতা প্রভৃতির ক্ষেত্রে বলবেন অমুক গোত্র পিতা অমুক তৃপ্যতামেতৎ সতিল গঙ্গোদকং তস্মৈ স্বাধা। এরপর পিতামহ, প্রপিতামহ, মাতামহ, প্রমাতামহ, বৃদ্ধ প্রমাতামহ সকলের উদ্দেশ্যে একইভাবে তর্পণ করবেন।
মাতা প্রভৃতির ক্ষেত্রে তর্পণের সময় বলবেন, অমুক গোত্র মাতা অমুক তৃপ্যতা মেতৎ সতিল গঙ্গোদকং তস্যৈ স্বাধা। এরপর পিতামহী, প্রপিতামহী, মাতামহী, প্রমাতামহী, বৃদ্ধ প্রমাতামহী প্রভৃতির জন্য একইভাবে তর্পণ করবেন। একটা দিকে খেয়াল রাখতে হবে, অমুক গোত্র মানে এখানে কোনো গোত্র, কোন গোত্র তা বলতে হবে। ঠিক একইভাবে পিতা অমুক বলতে এখানে পিতার নাম বলতে হবে। আর একটা বিষয়ে লক্ষ্য রাখতে হবে, পুরুষের ক্ষেত্রে তস্মৈ স্বাধা আর নারীদের ক্ষেত্রে তস্যৈ স্বাধা বলতে হবে। এরপর যাদের তর্পণ করবেন বলবেন, অগ্নিদগ্ধাশ্চ যে জীবা যো অপদগ্ধা কুলে মম ভূমৌ দত্তেন তৃপ্যন্তু তৃপ্তা জন্তু পরাঙ্গতিং। আমার বংশের যাহাদের দাহাদি সংস্কার হয়েছে, যাহাদের দাহাদি সংস্কার কার্য হয়নি, তাহারা তৃপ্ত হন এবং তৃপ্তি লাভ করে উৎকৃষ্ট স্থান লাভ করুন। যেই অবান্ধবা বান্ধবা বা যেই অন্য জন্মনি বান্ধবা তে তৃপ্তিং অখিলাং যান্তু যেই চ অস্মৎ তু কাঙ্ক্ষিনা। যাহারা আমার বন্ধু ছিলেন, যাহারা বন্ধু নহেন, যারা আত্মীয় কিংবা যারা আত্মীয় নহেন, যাহারা জন্ম জন্মান্তরে আমাদের বন্ধু ছিলেন, যাহারা আমাদের নিকট হইতে জলের প্রত্যাশা করেন, তাহারা সম্পূর্ণরূপে তৃপ্তি লাভ করুন। স্নানের পরে বস্ত্র নিংড়ানো জলে যাদের তর্পণ করা হয় তা এইরূপ: যে চস্মাকং কুলে জাতা অপুত্রা গোত্রীণ মৃতা তে তৃপ্যন্তু ময়া দত্তং বস্ত্র নিষ্পীড়নোদকং। যাহারা আমাদের বংশে জন্মিয়া পুত্রহীন ও বংশহীন হইয়া মারা গেছেন, তাহারা আমার দেয়া বস্ত্র নিংড়ানো জলে তৃপ্ত হন। দেব যক্ষস্তথা নাগা গন্ধর্বাপ্সরাও সৌসুরা ক্রূরা সর্পা সুপর্ণাশ্চ তরবৌ জিহ্মগা খগা বিদ্যাধরা জলধারা তথৈবাকাশগামিন নিরাহারাশ্চ যে জীবা পাপে ধর্মে রতাশ্চ যে তেষাং অপ্যায়নায় তৎ দীয়তে সলিলং ময়া। দেব, যক্ষ, নাগ, গন্ধর্ব, অপ্সরা, অসুর, ক্রূর স্বভাব জন্তু, সর্প, সুপর্ণ, বৃক্ষ, সরীসৃপ, সাধারণ পক্ষী, বিদ্যাধর, জলচর, খেচর, নিরাহার এবং পাপে ও ধর্মকার্যে রত যত জীব আছে তাহাদের তৃপ্তির জন্য আমি এই জল দিতেছি। এই মহালয়ার দিন আত্মীয় স্বজন, অনাত্মীয়, বন্ধু বান্ধব, যারা বন্ধু নয়, দেব, যক্ষ, সাপ, সরীসৃপ, সাধারণ পক্ষী, জলচর, খেচর, ঋষি, আচার্য, গুরু, জ্যাঠা, খুড়া, ভ্রাতা, ভগিনী, মাসি, পিসি, শ্বশুর, শাশুড়ি, ভগিনীপতি ইত্যাদি সম্পর্কে সকলের সাথে একাত্ম করে নেওয়া হয়। তর্পণের মাধ্যমে এক বিরাট বিশাল পরিবারের অন্তর্গত করে সনাতনী হিন্দুদের উদার মনুষ্যত্বের মহিমা দিকে দিকে ঘোষিত হয়। হিন্দুরা যেন নিজেদের ধর্মীয় চেতনায় উদ্বুদ্ধ হয়ে মাথা উঁচু করে বিশ্বের দরবারে দাঁড়াতে পারে, আর সেজন্য আমাদের উদার চেতনার কথা দিকে দিকে ছড়িয়ে দিতে হবে।